শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা চেক ছাড়া মোবাইলের মাধ্যমে Sonali bank থেকে টাকা তুলতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও। আশা করি আমার এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, তাহলে চেক ছাড়া মোবাইল দিয়ে কি করে Sonali bank থেকে টাকা তোলা যায় এ বিষয়ে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তো আপনাদের যাদের সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, নিশ্চয়ই আপনাদের sonali e-wallet অ্যাপস আছে। sonali e-wallet অ্যাপস যদি না থাকে অবশ্যই সোনালী ই ওয়ালেট ই ওয়ালেট অ্যাপসটা আপনাদের খুলতে হবে। তো sonali e-wallet অ্যাপস কি করে খুলতে হয় এ বিষয়ে আমার ভিডিও আছে, আপনারা আমার ভিডিও দেখলে sonali e-wallet অ্যাপস নিজেরা ঘরে বসেই কিন্তু খুলতে পারবেন। খোলার পরে আপনারা sonali e-wallet অ্যাপস যখন খুলবেন তখন তো অবশ্যই একটা ফোন নাম্বার বা আপনাদের আপনারা আপনাদের নিজেদের মতন করে একটা পিন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো একইভাবে মনে করলাম যে আপনাদের sonali e-wallet অ্যাপস আছে, তো আপনারা প্রথমে ফোন নাম্বার দিবেন, তারপরে পিন নাম্বার দিবেন। আপনারা যে পিন নাম্বার দিয়ে খুলেছেন সেই পিন নাম্বার দিয়ে আপনারা আপনাদের মতন লগ ইন করবেন, অর্থাৎ সোনালী ই ওয়ালেটে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে যেহেতু sonali e-wallet অ্যাপসটা হচ্ছে মোবাইল ভিত্তিক একটা সাবসিডিয়ারি অ্যাকাউন্ট, তো আপনাদের টাকা তো আসলে ব্যাংক অ্যাকাউন্টেই আছে, মেন টাকা হচ্ছে অ্যাকাউন্টেই আছে, ব্যাংক অ্যাকাউন্ট। তো সেখান থেকে ই ওয়ালেট হচ্ছে একটা সাবসিডিয়ারি অ্যাকাউন্ট। তো আমাদের প্রথমে কি করতে হবে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা ওয়ালেটে ট্রান্সফার করতে হবে। আর ওয়ালেটে ট্রান্সফার করার জন্য প্রথমে আপনাকে ই ব্যাংকে যেতে হবে। ই ব্যাংকে ক্লিক করবেন। ই ব্যাংকে ক্লিক করার পরে অ্যাড মানি আসবে, অ্যাড মানিতে ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করার পরে মনে করেন পাঁচশো টাকা আমি অ্যাকাউন্ট থেকে ওয়ালেটে ট্রান্সফার করব, অর্থাৎ ব্যাংক টু ওয়ালেট। তো পাঁচশো টাকা দিলাম, পিন নাম্বার দেবো, সাবমিট করব। অর্থাৎ এইভাবে টাকার পরিমাণ বসাবেন। আপনি যে টাকায় ট্রান্সফার করবেন বা যে টাকা উইথড্র করতে চান সে টাকা আপনি সেই টাকার পরিমাণটা বসাবেন, আপনার পিন নাম্বার দিবেন, সাবমিট করবেন। করার পরে আপনার একটা ওটিপি আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড। সেই ওটিপিটা এখানে ইনপুট করবেন। ইনপুট করার পরে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার এরকম সাকসেস মেসেজ আসবে। আসার পরে আপনি ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা আপনার কিন্তু ওয়ালেটে ট্রান্সফার হয়ে গেল। এবার আপনি কি করবেন, এবার আপনি টাকাটা উইথড্র করবেন। সেটা কি করে করবেন চলুন দেখি। এখন আমরা দেখি এই যে অ্যাপসের নিচের দিকে দেখেন একটা স্ক্যানার আছে, এই স্ক্যানারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের মোবাইলের ক্যামেরা অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার সাথে সাথে আপনারা এরকম স্ক্যান অ্যান্ড ক্যাশ অর্ডার, অর্থাৎ একটা কিউআর কোড পাবেন। এই কিউআর কোডটা হচ্ছে, কিউআর কোডে আপনারা আপনাদের এই মোবাইলের ক্যামেরাযুক্ত মোবাইলটা ধরবেন, ধরার সাথে সাথে আপনাদের যে ব্রাঞ্চ থেকে আপনারা টাকা তুলবেন সেই ব্রাঞ্চের নাম সহ চলে আসবে। তো চলে আসার পরে আপনারা টাকার পরিমাণটা এখানে দিবেন। টাকার পরিমাণ দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমি পাঁচশো টাকা লিখছি, সেই পাঁচশো টাকা আসছে। এবং একটা বিষয় বলে রাখি, টাকা তুলতে চেক দিয়ে টাকা তুলতেও কিন্তু আপনার চেকের একটা নির্দিষ্ট টাকা দেওয়া লাগে। যেমন একটা চেকের দাম চার টাকা আড়াই টাকা আছে। তো আপনার এই ই ওয়ালেট দিয়ে টাকা তুলতে কিন্তু এক টাকাও খরচ নাই, অর্থাৎ একদম চার্জ নাই, টোটালি ফ্রি। তো এক্ষেত্রে একটা বিশাল সুবিধা। এবং আপনারা এই রেফারেন্সে এখানে কিছু না দিলেও চলবে, আপনারা আপনাদের পিন নাম্বার দিবেন, সাবমিট করবেন, দেন আপনাদের একটা টোকেন আসবে। এই টোকেন যখন আসবে, টোকেন নাম্বার আসার সাথে সাথে ডানে ক্লিক করবেন এবং এই টোকেনটা নিয়ে sonali e-wallet রিলেটেড যিনি কর্মকর্তা আছেন ওনাকে যে বলবেন আমি ই ওয়ালেট দিয়ে টাকা তুলতেছি, আমার এই টোকেন নাম্বার হচ্ছে এইটা, তখনই ই ওয়ালেট রিলেটেড কর্মকর্তা আপনাকে টাকাটা দিয়ে দেবে। আপনাকে যাচাই বাছাই করে কিন্তু আপনাকে আপনার টাকাটা বুঝিয়ে দেবে। তো এই হচ্ছে মূলত ই ওয়ালেট দিয়ে কি করে টাকা তুলতে হয় এ বিষয়ক ভিডিও। এবং চেক ছাড়া মোবাইল দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে যে কিন্তু টাকা তুলতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।